দোলনার কাছে আনা গেল। এই পরে মাকে বলছে হ্যাপি বার্থডে। নমস্কার, কেমন আছেন সবাই? Bong Mahuya-র একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবারের বিকেলবেলা আমরা ঠিক করেছি সবাই মিলে একটু পার্কে যাব। তাই আমরা এই রেডি হচ্ছি। আর আমার কর্তামশাই বুঝতেই পারছেন না যে উনি কোন জামাটা পরবেন, একবার করে পরছেন অন্যটা পরছেন। আমার মা রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। আর আমার ছেলেকে দেখুন বন্ধুরা, কেমন দুষ্টু, রেডি হয়েও সাইকেলটাকে নিয়ে আসছে। সাইকেলটাকে এমনভাবে ব্যবহার করে যেন ওটা সাইকেল নয়, ওটা ওর গাড়ি। এই যে দেখুন, দুষ্টুমিতে সারা দিন গোটা ঘর আমার ভরিয়ে রাখে। এখন সাইকেলটা নিয়েও চালাচ্ছে, আর মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মা বলছে আমি আর ওকে পারলাম না, তুই এবার ওকে নে। আমিও রেডি হয়ে চলে এলাম বাইরে। দেখুন বন্ধুরা, ফুলগুলো কি সুন্দর লাগছে। মাকে বললাম, মা একটু আমার ছবি তুলে দাও। মা আমার ছবিগুলো তুলে দিল। ঠিক আছে বন্ধুরা, এবার পার্কে গিয়ে দেখা হচ্ছে। আমরা এবার পার্কে পৌঁছে গেছি। আর ওইদিকে পলাশ টোটোর ভাড়া দিচ্ছে, মা দাঁড়িয়ে আছে। আমরা আজ টোটোতেই এলাম, কারণ বাইকে সবাই একসঙ্গে আসা যাবে না, তো সেই জন্য।
এসছি আমরা। হচ্ছে, তুমি যাও, আমার তুমি বেরিয়ে বেরিয়ে যাও। এই হাই বলো।
আমার ছেলে তো ভীষণই খুশি পার্কে এসে।
বাস দাও, বন্ধ। হ্যাঁ, এই যে, এই যে।
আর দেখুন বন্ধুরা, পার্কটা অনেকটা বড়, অনেকটা এরিয়া জুড়ে এই পার্কটা। আমরা আগেও একবার এসেছি, আর আজকে মাকে ভাবলাম একটু নিয়ে আসি আমাদের সাথে, সেই জন্য সবাই মিলে একটু এলাম। এই যে এবার আমরা পার্কের ভেতরে প্রবেশ করব।
হ্যাঁ, দোলনাটা দশ টাকা লাগবে।
উঠেই তো বায়না করবে, এটাই উঠবো ওটাই উঠবো। নাগরদোলায় উঠে পড়েছে। এটাতে আমাদের জয়দেব মেলাতে যখন গেলাম তখন বাপি এতবার ওকে বললো ওঠার জন্য নাগরদোলায়, তখন ও চড়লো না। আর এখন পার্কে এসে ও নাগরদোলায় চড়বে।
টাটা।
মানে সেবারে এসেছিলাম, সেবারেও তাই করছিল, নাগরদোলাতেও চড়বে, খুব আনন্দ পায়। আর এদিকে দেখুন বন্ধুরা, পার্কটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। অনেকটা জায়গা জুড়ে এই পার্কটা, নজরুল পার্ক এটা।
তত সাজানো গোছানো না।
আবার ও নাগরদোলা থেকে নামতেই চাইছিল না, নাগরদোলা থেকে নেমে বাবার কোলে এখন ও বাবা ওকে ভুলিয়ে এই দিকটায় নিয়ে এসেছে। ও মানে ওই নাগরদোলাতেই চেপে থাকবে, এখানে যে দোলনাগুলো আছে এগুলো আছে সেগুলোতে উঠবে না।
না, ছেড়ো না।
যাই হোক, এদিকটায় কোনো রকম ভুলিয়ে নিয়ে আসা গেল। এখন দেখি কী করে।
এই তো কি সুন্দর, বাবা বাবা।
তো বন্ধুরা চলুন পার্কের অন্য দিকটায় একটু যাই। ওকে কোনো রকমে ভুলিয়ে নাগরদোলা থেকে নামিয়ে এদিকটায় দোলনার কাছে আনা গেল। এই পার্কটাতে দেখার মতন তত কিছু নেই, বাচ্চাদের পার্ক তো আসলে অনেকটা ফাঁকা জায়গা আছে যাতে বাচ্চারা একটু দৌড়ে টোড়ে খেলতে টেলতে পারে, নাহলে ততটা সুন্দর কিছু না দেখাবার মতো। এই দোলনা টোলনাগুলো আছে, আর দু এক জায়গায় একটু একটু ছোটো ছোটো ফুল গাছ লাগানো আছে, ব্যাস সেইটুকুই। আমিও একটু দোলনায় দুলে নিই, আমারও হয় না এরকম। তা যাই হোক, বাচ্চার সঙ্গে এসে আমিও একটু বাচ্চা হয়ে গেছি, এখন একটু দোলনায় দুলে নিই।
কি বলবো বন্ধুরা, এই দোলনায় দুলতে দুলতে আমারও সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আমরা স্কুল কলেজে যেতাম, এরকম দোলনায় দুলতাম, কি আনন্দটাই না আনন্দটাই না লাগতো। আজকে সেই কথাগুলোই যেন মনে পড়ছিল দোলনায় দুলতে দুলতে। আর এদিকে দেখুন বন্ধুরা, আমার ছেলে ও নিজের দিকে খেয়াল নেই, আমি দুলছি সেটা দেখছে ও। অনেকক্ষণ দোলা টোলা হলো, এবার যাই অন্য দিকটায়। আর বাচ্চাটা বোধহয় কিছু খাবে, দেখি কি খায়, একটু খাওয়াই। দেখুন বন্ধুরা, মা আর আমার ছেলে এসেই খেতে বসে পড়েছে। মা বিস্কিট খাচ্ছে আর আমার ছেলে কেক খাচ্ছে। আমার ছেলে ডিসাইড করতে পারছে না, চকলেট খাবো, বিস্কুট খাবো, কেক খাবো, একবার এটা নিচ্ছে একবার ওটা নিচ্ছে। যাই হোক খাচ্ছে। আর একটা কথা বলা হয়নি, এসে ও পড়ে গেছে, এত জোর পড়েছে যে জিভ কেটে ঠোঁট কেটে রক্ত বেরিয়ে গেছে, কান্নাকাটিও করছিল। মাকে চা খেতে বলা হলো, মা চা খাবে না, আসলে এখানে দুধ দেওয়া চা ছিল, মা যেটা একদমই খায় না। আর আমিও একটু বিস্কিট খেলাম, আর আমার হাজব্যান্ড এদিকেও চা নিয়ে বসে পড়েছে। এই যে দেখুন বন্ধুরা, পার্কের অন্য দিকটার কথা বলছিলাম না, যেখানটায় একটু সাজানো গোছানো আছে, ছোট্ট ছোট্ট গাছ আছে ফুলের, আর এই যে সুন্দরভাবে ঘাসগুলোকে কাটা আছে, এই দিকটা একটু দেখিয়ে নিই। বিশেষ কিছু নেই, তবে যেটুকু আছে ভালোই লাগছিল। আসলে বাচ্চার খুব ভালো লাগছিল, ওর ভালো লাগাতে আমাদের ভালো লাগা। এই যে দেখুন, আমি ঠিক ফুলগুলোর নামও বলতে পারবো না, এই গাছগুলো সব লাগানো আছে, বা ভালোই লাগছিল দেখতে। এই এদিকটাও খুব সুন্দর লাগছে। শীতকালের ফুল তো অনেক রকমের ফুল টুল, কিছু কিছুদিন আগে বোধহয় গাঁদা ফুলের গাছগুলো ছিল, সেগুলো শুকিয়েছে। আর এদিকটায় দেখুন, পুরুলিয়ার ছৌ নাচের যে প্রতিকৃতি, তার অবয়বের কিছু স্ট্যাচু এখানটায় দাঁড় করানো আছে এদিকটায়। আমি আর ভেতরে গেলাম না, আমার ছেলে আগে একবার এসে জায়গাটা এমন চিনে গেছে, ও নিজেই যাচ্ছে। আর দিকটায় আমার মিস্টার দাঁড়িয়ে আছে, ও সারাক্ষণ ছেলেটাকেই অবজার্ভ করছে যে ছেলে আমার একবার পড়ে গেছে, আবার যদি পড়ে যায় এদিকটায়। আর ততক্ষণে আমি ওকে বললাম আমায় একটু ক্যামেরা বন্দি করো। আমি কোনো পোজ টোজ দিতে জানি না, নর্মালি এমনি হাঁটছিলাম, তাই বললাম আমায় একটু নাও ছবির মধ্যে। ও বিরক্ত হয়ে গেছে। আর আমার ছেলে এদিকে চলে যাচ্ছে, এমনভাবে <laughs> যাচ্ছে যে পুরো পার্কটাই ও চেনা, অনেকবার যেন এসেছে। ও চলে যাচ্ছে কোথায়, দাঁড়াতে বললেও দাঁড়াবে না, একবার যে পড়লো তার তো তারপরেও একটুও ভয় নেই।
বন্ধুরা কেমন ছুটছে ও, এমনভাবে ছুটছে, ছুটে গিয়ে ধরা যায় না ওকে। এখন আমার কোলে উঠে পড়ে মালাটাকে নিয়ে আবার টানাটানি করছে, বলছে এটা বিস্কুট, দিয়ে ওটাকে খেতে যাচ্ছে। কেমন দুষ্টু দেখুন, ভীষণ দুষ্টু। চলুন এবার বাড়ি যাওয়া যাক, এদিকে সন্ধেও হয়ে আসছে। আর এখন পার্কটা এখানকার লোকেরা বললো যে দিনের দিকে তেমন ভিড় হয় না, সন্ধ্যের পর হয়। একটু গরম পড়েছে তো, স্কুলও খোলা আছে, সেই জন্য বিকেলের পর থেকে একটু লোক টোক আসে। বেরিয়ে পড়লাম, আমরা বেরিয়ে পড়লাম, রাস্তায় আছি, দেখি টোটো পাই নাকি। আর মায়ের কোলে পুচু যাচ্ছে, এবার দেখা হচ্ছে পরে। রাস্তাটা কি সুন্দর লাগছে দেখুন, পুরো দুর্গাপুরের রাস্তাঘাট এমনিই সুন্দর, হয়তো আপনারা অনেকে জানেন, দেখেছেন বা থাকেন অনেকেই। আর এই যে দেখুন বাস যাচ্ছে, আমার ছেলে দেখে দেখে যাচ্ছে যে গাড়ি টাড়িগুলো। চলুন দেখা হচ্ছে এরপর বাড়ি ফিরে। আমাদের বাড়ি ঢোকার মুখেই একটা হনুমান মন্দির পড়ে, যে মন্দিরটায় আমরা প্রায়ই আসি সন্ধ্যা আরতি দেখতে। আমার ছেলের খুব প্রিয় জায়গা এটা একটা। দেখুন ও নেমে পড়েছে, প্রণাম করে নিল, কি সুন্দর। আর এই যে দেখাচ্ছি মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর, খুব নিরিবিলি, রাস্তার ধারেই যদিও। আর সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতিটা খুব সুন্দর হয়, প্রসাদও দেয় খুব সুন্দর। ঠিক আছে বন্ধুরা, আপাতত এটুকুই, দেখা হচ্ছে বাড়ি।
তো বন্ধুরা এই যে দেখুন ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। চলে বাড়ি এসে ড্রেস ট্রেস চেঞ্জ করা হয়েছে। এবার আমার ছেলে আর মা খেলতে বসেছে। মাকে বলছে আমার বার্থডে টুপিটা পরিয়ে দাও। মা ওকে বার্থডে টুপিটা পরিয়ে দিয়েছে, দিয়ে নিজে টুপি পরে মাকে বলছে হ্যাপি বার্থডে। আর ওর ওই যে প্রিয় দুটো জিনিস আছে, বাঘ আর সিংহ, সেগুলোকে নিয়ে খেলছে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনকার মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।
হ্যাপি বার্থডে করে দাও, করে দাও। কার হ্যাপি বার্থডে হচ্ছে? তাহলে তাহলে কে কেক কাটবে?